একবারে সোজা।
আপনি গেলে পরে দান্দাল বাটপার সব নির্মূল হয়ে যাবে।
ও দেখছেন না আপনি? এবং আমি চেষ্টা করবো 4.5 বছর নয়, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারি, শুক্র শনি যে আমি বাড়িতে আই,
পয়লা দিন দিব, পয়লা দিন দিব। এখানে যে বাথরুম করবো এত কিছু যদি না, এটা পরিষ্কার রাখবো কোথায়?
হ্যাঁ, পরিষ্কার রাখবো এটা, এটা লাগবো এখানে।
এটা দিয়ে যেন একটা দোকানের মতো বেটার কিছু ইনকাম হয়।
বিনিময় ছাড়া বুঝতে হয় না।
না না, এটা নাইলে সব জায়গা দিয়ে 5 টাকা করে না দিলে হইতই না।
এটা শুভ উদ্বোধনটা।
উদ্বোধন কিটা মানছে ওই বাথরুমে ওই বেলুনের সিফা দিয়ে ইয়া করতো, আর উদ্বোধনের নামে অযথা বেলুন লাইন নষ্ট করে লাভ নাই। আই দুইটা কথা
বাজারবাসীর দুইটা কথা যে এটা পরিষ্কার।
খালি কেন না, আমি জতলা বাজারও গেছিলাম, গিয়া উনছি বাথরুম নাই। আমার কাছে মনে হয়েছে যে আমি এমপি হিসাবে 4.5 মাস, এর বড় যদি খালি বাথরুম লাইন শেষ করতাম না পারি, তাই কি জাত এমপি? ওই মোটামুটি সব বাজার ওই প্রায় বাথরুম উদ্বোধন হয়ে গেছে, কিছু হইতাছে। আপনার বাথরুমটা দেখতে সুন্দর লাগছে এবং যে বানাইছেন ধন্যবাদ জানাই, এত সুন্দর করে একটা ফজলু ভাই নি, ফজলু ভাইরে আমি স্পেশাল ধন্যবাদ জানাইতেছি যে লোকটার রুচি বোধ আছে। আর এখানে যারা চালাইবা বাথরুমটা, বাজার কমিটির প্রতি আমার অনুরোধ, এই একজন এই বাথরুমের দায়িত্ব দিলাইবা আপনারা, যে এটারে পরিষ্কার রাখবো, প্রয়োজনে বাথরুমের লাগে 5 টাকা করে নিব, নিয়ে এটা সবসময় সে পানি পরিষ্কার ই রাখার দায়িত্ব তার। এটা আমি বাজার কমিটিরে হয়ে যাইতেছি, কারণ কোনো জায়গার যত্ন করতে গেলে তারে কিছু পয়সা আপনার দিতেই বা যারই দিন আপনারা এটা দায়িত্ব দিবা, সে এটারে যত্ন করে রাখবো। আর হইল গিয়া আরো বিভিন্ন কাজ, আপনারা জানেন এই বৃষ্টির সময় এবার অনেকগুলা জায়গা রাস্তা ভাঙছে, এটা ঠিক করা, এটা দেখবার লেগে আসলাম, যাইবার সময় বাথরুমটা দেখে যাইতেছি। দেখা তো মানুষ আমার জিগায় যে ধরো মিয়া তুমি ভাই আমি এমপি ঘুরে বেড়াইতে, তুমি গিয়া বাথরুম গিয়ে উদ্বোধন করো। কিন্তু আমি তো মানুষের বুঝাইতে পারি না যে আমারে মানুষে কি জাত ভালোবাসা ভোট দিছে আমারে। আমি বাথরুম উদ্বোধন দূরের কথা, বাথরুম পরিষ্কার করলে তো আপনারা ঋণ পরিশোধ হয় না। যে ভোট আমারে দিয়া দিচ্ছেন আপনারা, এটা পরিষ্কার করলেও আমার ঋণ পরিশোধ হয় না। তারপর আমি সর্বোচ্চ চেষ্টা করে যাইতেছি, নিজের পয়সা, হাইকোর্টের পয়সা, সরকারি পয়সা, সব পয়সা এক জায়গা নিয়ে খরচ করে দিয়া যাইতেছি। এবং আপনারা আরেকটা কথা হয়, আর 2 বছর যদি আমি বাঁচি, আগের যারা নেতা আসলা তারা যে কি পরিমাণ আপনারা ঠকাই গেছেন এটা আপনারা হারে হারে টার পাইবে আমার কর্ম দ্বারা। তারা কিতা কইরা গেছেন, কুনাইন দিয়া কুনাইন দিয়া টেকা খাইছেন। আগে উনতাম টিয়ার কাবিকা, এটা কাগজে কাগজে টেকা তুলে লইতা, মানে ওই কাগজই দেখা গেছে যে খাম হয়ে গেছি গা, আবার কাগজই নিয়ে টেকা তুলে লইতা। এখন প্রতিটা টিয়ার কাবিকা একবারে কইয়া বললা যে ভাই তুমি লাভ নিলে 5000 টাকা লাভ নিবা খাম কইয়া, কিন্তু তোমার খাম আমার ওই তুই বোঝে নই। আমি একটা কথা কইছিলাম নি যে আমি নিজে টেকা খাইতাম না, 2 নম্বরই করতাম না, আর কেউরে 2 নম্বরই করবার লাগিয়া দিতামও না। পরিষ্কার। এতে আমার বুট কিছু ক্ষমতা আছে আমি তার পাই।
কারণ হইল গিয়া যে লাইনটার কোন এমনি মানুষে আসা কথা কইলে সত্য কথা কইলে খুব হাততালি দেয়, আর যেই খালি এর বিরুদ্ধে জায়গা কথাটা কয় ফুলাটা বড় বেয়াদব হইছে রে। আপনি দেখবেন যেমন ধরেন এখানে মেম্বার, যে কোনো একলা মেম্বার, আমি যখন অন্য যে দুশ্মন চেয়ারম্যান যে দুশ্মন মেম্বার খুশি হাততালি দিতেছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আর যে কোনো মেম্বার তুমি যে নিসলা খামটা কিতা করলাই, কবে লোকটা বুঝলাম না বড় বেশি মাতে রেবো, এটা আমার জানা আছে। আর আগামীবার আমি এমপি হইতাম তো দূরের কথা, ঠিকমো কিনা এটা নিয়ে আমি সন্দেহ আছি। আমি যা পারি আমার পক্ষ থেকে আমি চেষ্টা করে দিয়ে যাইব। আমি খালি চুনারুঘাট মাধবপুর নৌ, সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় নাড়াই দিতাছি। কয় টাকা বরাদ্দ আই জীবনে শুনছিলানি? ওই আমি তো কইয়া দিছি যে আমার 29 কোটি আইছে, 25 কোটি রাস্তাঘাট বানানি। আগে শুনছিলানি কোনোদিন টেকার কথা? খেরা কইতে অসুবিধা আছিল কিতা? টেকা মানুষের টেকা এটা কোনো আমার বাবার টেকা নি না, আমার বাবা হিসাবে মরা বেটা রেখে গেছিল টেকা। এটা দিছে হইলে গিয়া শেখ হাসিনা সরকার এই রাষ্ট্র দিছে আপনার বাথরুম বানাই দিবার লাগিয়া, রাস্তাঘাট করবার লাগিয়া। তো এটাও তো লুকালুকির কিতা আছে। আর আরেকটা জিনিস কিন্তু ভালো হয়েছে, যারা লুকালুকি কর্তা, আমি আপনার কাছে কৃতজ্ঞ, চুনারুঘাট মাধবপুরের মানুষের কাছে কৃতজ্ঞ এই কারণে, যারা লুকালুকি কর্তা আর পয়সা মারছেন, বেশিরভাগ লোক মানুষের ভোটের মাধ্যমে বিদায় দিলাইছে। এটা আমার পক্ষের হোক আর বিপক্ষের হোক। এবং আমিও যদি 2 নম্বরই করি, আগামীবার আমার একটা বিশ্বাস আপনারা কইয়া যায়, যদি আমি পয়সা মারি বা আমার লোক দিয়ে ব্যবসা করি, বালুর ব্যবসার পার্টনার হই, রাস্তার মধ্যে পয়সা মারি, আমার লোক যদি আঙ্গুল ফুললে কলা গাছ হয়, আল্লাহর হস্তে চাই আমার সে যে ফুলাটা বালাইব, আমারে বিদায় দেয়, এর নেতা বানাই দিন আপনারা। আর লক্ষণ শুরু হয়ে গেছে, চুনারুঘাট মাধবপুরের লক্ষণ খুব ভালো। দেখছি যে যারাই পয়সা খাইতা কিছু অভিযোগ আছে, এরারে মোটামুটি মাইনাস করে, ওই যে বেটা বুঝতে লাগছে মাইনাস। ওই চাচা খামের কাম বছরে 5 বছরে 1 লাখ আমি করে দিবা। এটা হইল গিয়া যিনি মাইনাস হইবার তাই নিয়ে মাইনাস করে দিবা। দেখবেন এরপরে খালি প্লাস আর প্লাস, খালি প্লাস আর প্লাস আইব। ওই চাচা যেহেতু বুঝতে লাগছেন, আমার আর টেনশন নাই, আমার আর টেনশন নাই। আপনারা যা লাগে আপনারা আমার সাথে যোগাযোগ করবা, আর আমার সাথে দেখা করবার লেগে কোনো পর্দা লাগে না। মোটা মোটা নেতা আমার সাইডে নাই যে 3 লাখ 4 লাখ নেতা আবার আমার দ্বারা যাইতেই বা এটা নাই, একবারে সোজা।
আপনি গেলে পরে দান দাল বাটপার সব নির্মূল হয়ে যাবে।
ও দেখছেন না আপনি? এবং আমি চেষ্টা করবো 4.5 বছর নয়, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারি, শুক্র শনি যে আমি বাড়িতে আই, এই বাড়িতে আইলে পরে শুক্র শনিবারে যে পরিমাণ ঘাম আমার শরীর থেকে পড়ে, আমি চ্যালেঞ্জ দিয়ে কইতাম পারবো এই সংসদে যত বাকি এমপি মহোদয় আছেন একজনও আমার সাথে ঘামে দিয়া পারতাম না, এত ঘাম আমি ফেলাই।
যেখানে বক্তব্য দিই এখানে আধা লিটার করে, কারণ বক্তব্য দেই তো ভিতর থেকে। আর যদি 2 নম্বর হইতাম কেমনে বক্তব্য দিলাম রে জানেননি? ওই আমি দেখাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনারা? দেশ অনেক উন্নতি হচ্ছে, এগিয়ে যাচ্ছে, আরো এগিয়ে যাবে। তারপর হচ্ছে কি আপনার কোনো অসুবিধা নাই, এই বন্যার পরে আরো উন্নতি হবে, বরাদ্দ আসবে, আমরা সরকারিভাবে দেখব, দেখে দেখে আপনারা চিন্তা করবেন না। এগুলা এটা হইল গিয়া 2 নম্বরই মাত। শুনছেন নি আপনি? এটা আগে মিলাই দেখেন মারছে নি বাবে এরা। এবারে এরা যদি জিগাও তোর বাবা তোমার নাম কিতা বা এর বাবার নাম হয়, আর আইলো কোনো সমস্যা লইয়া বক্তব্য 18 লাই বক্তব্য দেয়, দিয়া সমস্যার কথা কেউ কয়ই না। আর যে